সম্মানিত দর্শক, প্রবাস থেকে আমি Roman আপনাদের সামনে আসছে একটা ভিডিও।
Vlogs থেকে জান্নাত এবং তোহা। তো আপনারা রিসেন্টলি একটা
মূলত এই ধরনের ভিডিও যদি না পাই তাহলে আমরা কেমনে হ্যাপি থাকি? এরকম রোমাঞ্চকর ভিডিও বানাবেন আর আমরা রিল্যাক্স ভাবে দেখব। আপনারা সেখান থেকে রিল্যাক্স করবেন আর আমরা এখান থেকে দেখে দেখে রিল্যাক্স করব। মাথাটা গরম করিস না ভাই, কারণ এই টাইপের ভিডিও বানাস আবার বলতেছ।
সাথে যাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ক্লিয়ার করতেছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আপনারা যারা জানেন।
তো ভিডিও বানায় মজা করছ, রিল্যাক্স করছ, আমরাও দেখে খুব মজা পাইছি, রিল্যাক্স করতেছি। এখানে এত কিছু বলার কি আছে? আমার মোবাইল হারাইছে, আমরা স্বামী স্ত্রী, আমরা ওই সেই, এত কথা না বললেই তো হয়, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, তোরা যদি স্বামী স্ত্রী হস তাহলে ভিডিও এভাবে ভিডিও নেওয়ার কি আছে? এখানে তো প্রেমিক প্রেমিকা না যে কাউকে ক্লাইম করবি, সে কখনো ছেড়ে চলে গেলে তাকে যেতে দিবি না, ভিডিওর ভয় দেখাবি। এখানে তো সেটা না, যেহেতু স্বামী স্ত্রী তাহলে এই ভিডিওটা না বানানোর তো দরকার ছিল। সেই ক্ষেত্রে তোমরা ভিডিওটা কেন বানাইছো? এখন আবার বলতেছো যে এটা আমরা এভাবে করতে চাই নাই, এভাবে করি নাই। এখন আবার কি হয়েছে, তোমরা এটার বিরুদ্ধে গেছো, এটার কমপ্লেন করতেছো। করো কমপ্লেন, কমপ্লেন করো, কিন্তু কথা হচ্ছে এই যে কাজটা করছো, এই যে অনিয়মটা করছো, এটা তোমার কাছে কতটা পজিটিভ মনে হয় ভিডিওটার পিছনে? যাক, ভালো হয়েছে, এখন সোশ্যাল মিডিয়া দেখতেছে, তোমরা ভাইরাল হয়েছো, যেটা আমিও তোমাদেরকে চিনতাম না, সেটা এখন খুব সহজে তোমাদেরকে চিনতেছি। তো ভালো না, হয়তো বা দেখলো আর কি একটু মানুষ, দেখুক না, দেখলে কি হইব? যদি এইটারে চিন্তা করতা তাহলে কখনো এরকম ভিডিও বানায় রাখতা না, কারণ সেটা তোমরা হাজবেন্ড ওয়াইফ, তাহলে এরকম ভিডিও কেন বানাইছো? তো প্রবাসে থেকে আসলে মাঝে মাঝে কিছু ভাইরাল টপিক বের হয়, ভাইরাল লিঙ্ক আসে, আর এগুলা প্রত্যেকটা মানুষ দেখে, দেখেও মজা পায়। বাংলাদেশে যে কি শুরু হয়েছে, বাংলাদেশ যে কি না পারে, বাংলাদেশের ছেলেরা এখন যখন শুনছে যে ফেসবুকে টাকা দিচ্ছে, ঠিক সেই থেকে আগে মেয়েরা সর্বোচ্চ ছবি দিত, তাও মুখোশ লাগায় ছবি দিত, কিন্তু সেখান থেকে কি করছে, মুখোশটা খুলছে। মুখোশ খোলার পরে এখন কি করতেছে, পুরা বডিটা দেখাইতেছে। বডি দেখানোর পরে কি করতেছে, ধীরে ধীরে নাভিটা দেখাইতেছে। সেখান থেকে এখন পুরোপুরি ওই পর্যন্ত চলে গেছে। যা তোরা সেই যেটা তোদের জীবনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটা জিনিস, তোদের যেটা সর্বশ্রেষ্ঠ একটা সম্পদ, সেই সম্পদটাও দেখাই দেস। তো সেখানে হাইড রাখার মতো তার প্রাইভেসি বলতে তো আর কিছুই নেই। তাহলে এত এত কাহিনী কেন? এত কাহিনী না করলে তো চলে। যাক, এবার নীল ভিডিও বানাও। এখন থেকে তোমাদেরকে দিয়ে নীল ভিডিও বানানোটা উচিত আমার ধারণা, ঠিক আছে? কারণ তোমরা যেগুলা শুরু করছো দেশে, চালাও, কতটা চালাইতে পারো, আমরা কতটা দেখতে পারি, আমরা দেখে দেখে যাই, ঠিক আছে? ভালো থাকবো, গুড নাইট। প্রবাস থেকে, প্রবাসের সকল মানুষের পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন।